নমস্কার বন্ধুরা, অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে আমি চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন বিরিয়ানি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি প্রায় দেড় কেজির মতো। আমার মুরগির মাংসটা ছিল দেশি মুরগির মাংস। আদা রসুন দিয়েছি ছ টেবিল চামচ, তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা। নুন দিয়েছি এক চা চামচ, গুঁড়ো লঙ্কা দিয়েছি হাফ চা চামচ, কাশ্মীরি লঙ্কা দিয়েছি হাফ চা চামচ, চিনি দিয়েছি দু চা চামচ, বিরিয়ানির মশলা দিয়েছি এক চা চামচ, ঘি দিয়েছি চার চা চামচ। এবার মিঠা আতর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তিন ফোঁটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়ার পর টক দইটা দেবো। টক দই আমি একশো গ্রামের মতো দই নিয়েছিলাম। দইটাকে একটু ব্লেন্ডারে হালকাভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে আমি রেখে দেব। আমি মেশানোর পরে আমার কিছুটা বিরিয়ানির মশলা যেন কম মনে হচ্ছিল, সেই জন্য একটা কেনা বিরিয়ানির মশলা ছিল সানরাইজের, সেটা থেকে আমি আরও এক চা চামচের মতো দিয়ে দিয়েছি। দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি দু টেবিল চামচ। তেলটা অবশ্য করেই দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি সারা রাতের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এটা নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে একেবারেই রাখবো না। এবারে কড়াই তেল দিয়ে দিয়েছি দু চা চামচ। আমি বিরিয়ানির আলুগুলো প্রেশারের মধ্যে নুন হলুদ দিয়ে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, তাতে ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর বিরিয়ানিতে দেওয়ার সময় দিলে আর অত অসুবিধা হবে না। তবে আলুগুলো আমি একটু তেলে হালকা করে ভেজে নিচ্ছি, গোল্ডেন গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দেখুন, আমি খুব বেশি তেল দিইনি, দু টেবিল চামচ কি দু চা চামচের মতো তেল দিয়েছি, দিয়ে আমি ভেজে নিয়েছি। ভালো করে ভেজে আমি এগুলোকে তুলে নেব। আলুগুলো প্রায় সবগুলোই ভাজা হয়ে গেছে। এবারে ওই কড়াইয়ের মধ্যে আরও দু টেবিল চামচ তেল দিয়ে দেব। এবারে তেল দেওয়ার পর ওর মধ্যে ঘি দিয়ে দেবো চার চা চামচ। আমি এবারে মাংসটা করব, সেই জন্য ঘিটাও দিয়ে দেবো। এবার ওইদিকে মাংসটা করার আগে এদিকে ভাতটা বসিয়ে দিই। হাঁড়িতে জল দিয়েছি, তার মধ্যে এলাচ দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা, ডালচিনি চার টুকরো, লবঙ্গ সাত আটটা দিয়ে তার মধ্যে নুন দিয়ে দেবো দু চা চামচ, চিনি দিয়ে দেবো দু চা চামচ। দিয়ে বিরিয়ানির চালটা আমি এর মধ্যে বসিয়ে দেবো। বিরিয়ানির চাল ছিল প্রায় এক কেজির মতো বিরিয়ানির চাল আমি নিয়েছি। এবার পেঁয়াজ কিছুটা গোল গোল করে কেটে নিয়েছি। এটা আমি বেরেস্তা তৈরি করব, ওই জন্যে গোল গোল করে কেটে নিয়েছি। ওই ঘিয়ের মধ্যে ঘি ও সাদা তেলের মধ্যে আমি বেরেস্তাটা করব। আপনি চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, তবে আমি শুধু ঘি দিয়ে করিনি। বেরেস্তাগুলো হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
দেখুন বেরেস্তা হয়ে গেছে। এবার যে তেল আছে এ ওর মধ্যে আর এক্সট্রা করে তেল দিতে হবে না। এতে ফোড়ন দেওয়ার জন্য গোটা লবঙ্গ, গোটা এলাচ ও গোটা দালচিনি আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, প্রায় আড়াইশো তিনশো গ্রামের মতো পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। এই কুচানো পেঁয়াজটা দিয়ে ভালো করে কষে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য নুন দিয়ে দিয়েছিলাম এক চা চামচের মতো। ভাতটা দেখুন এইদিকে ফুটতে শুরু করেছে, এখনও হয়নি। ভাতটা যখন সিক্সটি পারসেন্টের মতো হয়ে যাবে তখন ওটাকে আমি নামিয়ে নেব। পেঁয়াজটা প্রায় গোল্ডেন গোল্ডেন কালার এসে গেছে, খুব বেশি একেবারে মিহি করতে হবে না, মোটামুটি গোল্ডেন কালার হলেই হবে। হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরেই মাংসটা কিন্তু রান্না করবেন, তবেই ভালো হবে। প্রথমে কিছুটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আবারও যেটুকু মশলা আছে তা যে কটা চিকেন আছে ওই চিকেন কটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাটার সাথে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভাতটা আমি এদিকে চেক করে নিচ্ছি, এখনও হয়নি, একটু বাকি আছে। আর এটা চিকেনটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই চিকেনটা করার সময় একেবারেই আমি জল ব্যবহার করিনি, আমি শুধুমাত্র লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি করব। দেখুন মাংসটা হয়ে গেছে, বিরিয়ানির মাংস একেবারে রেডি, আমি নামিয়ে নিয়েছি। এবারে বিরিয়ানিটা দমে দেব। ওদিকে ভাতটাও হয়ে গিয়েছিল, আমি ফ্যান ঝরিয়ে নিয়েছি, সেগুলো দেখানোর সময় হয়ে ওঠেনি। এবারে একটা কড়াইয়ের মধ্যে আমি বিরিয়ানিটা দমে দেব। প্রথমে তলায় আমি কিছুটা ঘি ছড়িয়ে দিয়েছি, দু চা চামচের মতো ঘি দিয়েছি। দেওয়ার পর কিছুটা ভাত আমি প্রথমে দিয়ে দিয়েছি একটা লেয়ার, তারপরে আলুগুলো দিয়ে দেব। এই আলুর ফাঁক মাঝে মাঝে আমি মাংসগুলো দিয়ে দেব। লেয়ারটা সুন্দর করে সাজালে খুব ভালো দেখতে লাগে, আর বিরিয়ানিটা পরিবেশন করার সময়ও খুব সুবিধা হয়। দেখুন চিকেনগুলো আমি এক এক করে সমস্ত দিয়ে দিচ্ছি। সমস্ত চিকেনগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। লেয়ার চিকেনগুলো সব দেওয়ার পর কিছুটা বেরেস্তা উপর চিকেনের উপর থেকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর যে কে দুধের মধ্যে যে কেশরের জলটা ভিজিয়েছিলাম, ওই দুধ কেশর ভিজিয়েছিলাম, ওই কেশরটা দুধে মিশে গিয়ে হলুদ একটা সুন্দর রং হয়ে গেছে, ওটাও মাঝে মাঝে দিতে হবে। এবারে উপরে যে বাকি ভাতটুকু আমি সমস্ত দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একেবারে শেষে আমি বেরেস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একদম উপর থেকে বেরেস্তাগুলো ছড়িয়ে দিতে হবে। বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়ার পর শেষে দুধের মধ্যে যে কেশরটা ভিজিয়েছিলাম বাকি ওই কেশরটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আবারও শেষে দু চা চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা যদি চান ঘিটা নাও দিতে পারেন, তবে মাঝে মধ্যে এভাবে খেলে কোনো অসুবিধা হয় না। ঘিটা দেওয়ার পর এবার এটা আমি লিডটা চাপা দিয়ে দেব। বিরিয়ানি দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার বিরিয়ানিটা আমি দমে দেব। আমি তলায় একটা হাঁড়ি দিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়েছি, দিয়ে উপরে এই কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এটা আধ ঘন্টা দমে দেব। আধ ঘন্টা দেওয়ার পর হয়ে যাবে। দেখুন বিরিয়ানি হয়ে গেছে, কি দারুণ দেখতে হয়েছে আর টেস্ট হয়েছে একেবারে অপূর্ব, খুবই সুন্দর টেস্ট হয়েছে। চাইলে বাড়িতে অবশ্যই এইভাবে বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।